সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, রাজধানীর শ্যামবাজার থেকে আজকের দুঃখের সংবাদ নিয়ে হাজির হয়েছি কৃষকের জন্য। খুবই দুঃখজনক বিষয়, আজকে আবারও কমে গিয়েছে পেঁয়াজের পাইকারি বাজার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে? দুঃখের সংবাদ হচ্ছে এটাই, কেজিতে দুই টাকা আবারও কমেছে আলুর বাজার, কেজিতে আড়াই টাকা থেকে দুই টাকা কমে গিয়েছে। সাড়ে পনেরো টাকার আলু আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে কিন্তু বেচা বিক্রি চলছে বারো থেকে তেরো, লাল সাদা। অপরদিকে আমরা যদি বলি প্রতি কেজি পাইকারি দামে যেমন আজকের এই বাজারে বেচা বিক্রি চলছে এই সমস্ত পেঁয়াজ, উপরের যে বাজার তালিকা রয়েছে উপরের বাজার তালিকা আছে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু আমরা যদি বলি তিরিশ থেকে নিচে কিন্তু আঠাইশ পঁচিশ করে কিন্তু হালি পেঁয়াজ আজকের এই বাজারে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, ঢাকা এই শ্যাম বাজারে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিজেরাই জানতে পারতেছেন যে আসলে বাজারে কেমন দাম যাচ্ছে। তবে আজকের এই বাজারে অপরদিকে যদি বলি, এই যে আদা রয়েছে, চায়না আদা সত্তর টাকা থেকে পঁচাত্তর করে কিন্তু আজকের এই বাজারে বিক্রি চলছে। প্রিয় দর্শক, অপরদিকে আমরা চায়না রসুন দেখতে পাচ্ছি, তবে চায়না রসুন কিন্তু দুইশো টাকা থেকে দুইশো পাঁচ টাকা পর্যন্ত কিন্তু বর্তমান আজকের এই বাজারে বেচা বিক্রি চলছে। চায়না রসুন একটু ভালো হলে আরও এক টাকা বাড়তি দামে বিক্রি হয় প্রিয় দর্শক বন্ধুরা। আর রসুন প্রতি কেজি পাইকারি দামে কিন্তু পঞ্চাশ বাউন্ন পঁয়তাল্লিশ এভাবে কিন্তু বর্তমান এই শ্যামবাজারের বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এই ছিল ঢাকা শ্যামবাজার থেকে আমার কাছে আজকে যেই নিত্যপূর্ণ বাজার তালিকা রয়েছে আপনাদের সকল মাঝে কিন্তু ঢাকা শ্যামবাজার থেকে জানিয়ে দিয়েছি।